ভক্ত মাধুকরী করে, মাধুকরী মানে কি ভিক্ষা করে, ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে যদি কোনো ভক্ত এমন হরিবাসরের আয়োজন করে,
জয় জয় গৌর হরি বল।
আমি স্বয়ং রাধারানী প্রতিজ্ঞা করলাম সেই ভক্তের জন্য আমি কোটি কোটি লক্ষ গুণ সেই ভক্তের জন্য গুপ্তধন চুরি করে ওই ভক্তের বাজারে বিলিয়ে দিব। নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি হরি বল। হরি বল।
বাবা, আমার কমিটির দাদা ভাইয়েরা, বাবারা কত কষ্ট করে মাধুকরী করে আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে সঞ্চয় করে আজকে এত বড় হরিসভার আয়োজন করেছে। আজকে বিগত বছরে হয়েছিল তো না, গত বছরে হয়েছিল তো? আপনারা যেমন অপেক্ষা করে আছেন যে আর 12 মাস যাবে তারপর এই হরিবাসরের আয়োজন করা হবে, কিন্তু আমার গৌর হরি, আপনারা যেরকম এই হরিবাসরের জন্য অপেক্ষা করছেন, আমার গৌর হরিও যে ভক্ত সঙ্গ পাওয়ার জন্য অপেক্ষা করে আছে।
হরিবল হরিবল।
আমার গৌর হরি বলে, ওরে ভক্ত, যতই করো এই মায়ায়, যতই তুমি মায়ায় আবদ্ধ হও না কেন, দিনন্তে যদি একবার আমার নাম করো, তাহলে যে আমি আর কিছু চাই না। এই জাগতিক সংসারে আমার অনেক ধরনের ভক্ত রয়েছে। কোন কোন ভক্ত আমাকে সোনার থালায় খেতে দেয়, আবার কোন কোন ভক্ত আমাকে রাজভোগ খেতে দেয়, আবার কোন কোন ভক্ত আমার জন্য সোনার মন্দির তৈরি করে রাখে। কিন্তু তোমরা তো জানো না রে ভক্ত, তোরা তো জানিস না আমি যে কিসের কাঙাল, আমি কিসের কাঙাল তোরা তো জানিস না।
হরিবল হরিবল।
এই জাগতিক সংসারে কোনো ভক্ত যদি আমাকে ভালোবেসে ওই রাজভোগের থেকে যদি ভিক্ষা করে আমাকে দুমুঠো নকুল দানা দিতে পারে, আমি যে সেইটুকু অনেক আনন্দের সহিত গ্রহণ করি। কেন না সেই ভক্তের হৃদয়ে আছে প্রেম ভক্তি। তোরা তো জানিস না এই জাগতিক সংসারে আমি ভক্তদের দুটো জিনিস সহ্য করতে পারি না। ভগবান বলছে আমি জগতের সব কিছু সহ্য করতে পারি, শুধু সহ্য করতে পারি না ভক্তের দুটো জিনিস। সেই দুটো জিনিস কি? এক হলো ভক্তের অহংকার, অহংকার করে মহাভারতের দুর্যোধন আমার ভগবানকে খেতে দিয়েছিল রাজপ্রাসাদে, কিন্তু আমার ভগবান কি সেই গ্রহণ করেছিল? রাজভোগ করেছিল? করেনি। কেননা ভগবান জানে আমারও জন্য ভক্ত কেঁদে কেঁদে ভিক্ষা করে করে আমার জন্য ভক্ত তার হৃদয়ে মন্দিরে আমার জন্য যেটুকু প্রসাদ রেখেছে আমি সেটুকুই গ্রহণ করব। সেদিন ভগবান কার ঘরে প্রসাদ খেয়েছিল জানেন বাবা? কার ঘরে খেয়েছিল? কার ঘরে? বিদুরের ঘরে। কেননা বিদুরের স্ত্রী পরাশরী, সে কতকাল ধরে কৃষ্ণকে মনে প্রাণে বলে, হে কৃষ্ণ, আমি জানি না কবে তোমার দর্শন পাবো প্রভু। যেদিন পরাশরী ভিক্ষা করতে যায়, রাস্তায় একটি কলার চারা দেখতে পেয়েছিল, কলা গাছের চারা ছোট। তো সেই চারা গাছটি তুলে এনে পরাশরী যখন রোপণ করছে, রোপণ করার সময় মনে মনে দয়াময় কৃষ্ণকে বলেছে, হে গোবিন্দ, আমি যেই কলা বৃক্ষটি রোপণ করলাম, যেদিন এই কলা গাছে কলা ধরবে সেদিন আমি আগে তোমাকে দেব, তারপরে নিজে গ্রহণ করবো। নিতাই গৌর হরি বল।
হরি বল।
বাবা, এই জাগতিক সংসারে এমন ভক্ত কি আছে যে আমরা অনেক ফলের বৃক্ষ